নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। অন্যান্য দিনের মতো এমন কিছু ছোট ছোট টিপস শেয়ার করব, আশা করছি টিপসগুলি কাজে লাগবে। চলুন তাহলে আজকের এমনই কিছু অসাধারণ tips আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, আমাদের অনেকের বাড়িতে একটি গ্যাসের সিলিন্ডার থাকে। সমস্যাটা কি হয়, যখন গ্যাস শেষ হয়ে যায়, হয়তো দেখা যায় আমাদের রান্নাবাড়ি করছি সেই মুহূর্তে, আর সেই মুহূর্তে দেখা যায় আমরা গ্যাসও পাই না কোথাও, আর সমস্যার মধ্যে পড়তে হয়। তাই যাদের একটি গ্যাসের সিলিন্ডার, আপনারা এই ছোট্ট কাজটি করবেন, তাহলে রান্না করতে গিয়ে গ্যাস শেষ হলে আর টেনশানে পড়তে হবে না। আমাদের বাড়িতে কম বেশি যে ওষুধ থাকে, যে ওষুধগুলো ডেট শেষ হয়ে গেছে, অবশ্যই কিন্তু এখানে সাদা ধরনের কোনো ট্যাবলেট নিতে হবে। এই ওষুধটা দিয়েই দেখুন কত সহজেই এখানে কিন্তু আমরা গ্যাসের সিলিন্ডারের গায়ে ডেটটা লিখে রাখতে পারি। আর ডেটটা লিখে রাখলে কি সুবিধা হবে, আমাদের যে এক মাস মতো যায় তার আন্দাজেই আমরা বুঝে যাব যে এই ডেটে গ্যাস লাগানো হয়েছিল, এই ডেটে শেষ হওয়ার সম্ভাবনা, তার আগেই বুক করে দিতে পারবো। ভালো লাগলে ট্রাই করে দেখবেন। দুধ আমরা কম বেশি প্রত্যেকেই খাই, বাচ্চাদেরকেও দিয়ে থাকি, কিন্তু অনেক সময় কি হয়, বাচ্চারা দুধ খেতে একেবারেই কিন্তু পছন্দ করে না, তখনই আমাদের সমস্যার মধ্যে পড়তে হয়। তা আমাদের বাড়িতে যে এই ধরনের মাটির প্রদীপ থাকে বা একটি নতুন প্রদীপও কিনে নিতে পারেন, যে প্রত্যেক দিন নতুন নতুন লাগবে তা নয়। প্রদীপটা দিয়ে ভালো করে আগে ধুয়ে নেবেন, দুধের মধ্যে দিয়ে এইভাবে আপনারা দু তিন মিনিট ভালো করে ফুটিয়ে নিন। এতে দুধের থেকে সুন্দর একটি গন্ধও আসবে, আর বাচ্চারাও দেখবেন সহজে দুধটা খেয়ে নেবে। দু তিন মিনিট পর প্রদীপটাকে আমরা তুলে নেব, তারপর গ্যাসটা বন্ধ করে দেব। আর এইভাবে দুধে জাল দিলে দুধটাও খেতে ভালো লাগে, সেন্টটাও ভালো হয়, বাচ্চারাও সহজে খেয়ে নেয়। একবার আপনারাও এই টিপসটি ট্রাই করে দেখতে পারেন, আশা করছি আপনাদেরও কিন্তু ভালো লাগবে। পরের টিপসটি চলুন দেখে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি একটি টুপি। এই ধরনের টুপি আমাদের বাড়িতে থাকে। আমরা যেখানে ফোন চার্জ দিই, অনেক সময় ফোনের আশেপাশে কোনো টেবিল চেয়ার থাকে না, আর ফোন চার্জ দিতেই মুশকিল পড়তে হয়। চার্জারের ওপরে চার্জ দিলে ফোন অনেক সময় পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, ফোন ভেঙে নষ্ট হয়ে যায়। তখন আপনারা এই টিপসটি অ্যাপ্লাই করবেন যে ফোনও নষ্ট হবে না, সুন্দরভাবে চার্জও দেওয়া হবে।
এর জন্য যেটা করব, দেখুন সবসময় কিন্তু আমরা যখন ঘুরতে যাই কোথাও টেবিল চেয়ার থাকে না হাতের পাশে, বা চেয়ারে টেয়ার টেনে এনে আবার দিতে লাগে। এইভাবে আমি টুপি হ্যান্ডেল যেটা থাকে দড়ি গিট দিয়ে নিয়েছি, চার্জারের মধ্যে এইভাবে টুপিটাকে ঢুকিয়ে নেব। তারপর আমরা যখন ফোন চার্জ দেব ফোনটাকে কি করব, এই টুপির ভেতরে ঢোকাবো, তাহলে আমাদের ফোনটা পড়ে যাওয়ার কোনো রকম সম্ভাবনাই থাকবে না। খুব সুন্দরভাবে ফোন আমাদের চার্জও হবে আর ফোনও ভালো থাকবে। টিপসটি ভালো লাগলে অবশ্যই আপনারাও কিন্তু এই ছোট্ট টিপসটি ট্রাই করে দেখতে পারেন। আশা করছি কাজে লাগবে টিপসটি। নতুন আলুর খোসা ছাড়াতে আমাদের অনেক সময় অনেকটা সময় লাগে, তাই এখানে আমি ব্যবহার করব আমাদের বাড়িতে বাসন মাজার যে স্টিলের কসবাইট থাকে, পুরনো নয় যে নতুন কসবাইট থাকে, এই ধরনের কসবাইট নেবেন, যেটা দিয়ে বাসন মাজেননি সেরকম কসবাইট দিয়ে সেকেন্ডের মধ্যেই আপনারা এক কিলো আলুর খোসা ছাড়িয়ে নিতে পারবেন। এই দেখুন, মানে এক দুই সেকেন্ডের মধ্যে একটি আলুর খোসা ছাড়ানো হয়ে যাবে। আর এইভাবে ঘষলে আলুটা খোসা একেবারে পাতলাভাবে ছাড়ানো হয়, খোসার সঙ্গে আপনাদের একটু আলু কিন্তু নষ্ট হবে না। দেখুন এখানে কত সহজেই আমি আলুর খোসা কত সুন্দর পরিষ্কারভাবে ছাড়িয়ে নিলাম। পরের টিপসটি চলুন দেখে নিই। আমরা বাজার থেকে অনেক সময় ওষুধ কিনতে যাই, দেখা যায় চশমা নিতে ভুলে গেছি, তখনই সমস্যার মধ্যে পড়তে হয়। স্মার্টফোন প্রত্যেকের বাড়িতেই থাকে, হাতের কাছেই থাকে। স্মার্টফোনে যেখানে এমআরপি আছে কিংবা ডেট আছে সেই জায়গাটা একটি ছবি তুলে নিন। খুব সহজেই আপনারা ছোট লেখা জুম করে দেখতে পারবেন। এমনকি চশমা যদি নিয়েও যেতে ভুলে যান কোনো রকম অসুবিধা হবে না এই টিপসটি যদি আপনারা অ্যাপ্লাই করে থাকেন। পরের টিপসটি চলুন দেখে নিই। আমরা অনেক সময় দেখা যায় সবজি ফ্রিজের মধ্যে পলিথিনের মধ্যেই রেখে দিই, কিন্তু পলিথিনের মধ্যে গিঁট বেঁধে সবজি রাখলে দু থেকে তিন দিনের মধ্যেই দেখা যায় ভেতরে ঘেমে জল হয়ে যায়, এমনকি সবজিগুলো নষ্ট হতে পচে যেতে শুরু করে। তাই অবশ্যই তো পলিথিনের মধ্যে গিঁট বেঁধে রাখবো। একটি tips অ্যাপ্লাই করতে হবে। একটি ছুরি বা কাঁটা চামচ নিয়ে নিন, এইভাবে পলিথিনের মধ্যে ছোট ছোট করে ছিদ্র করে দিন, তাহলে হাওয়া বাতাস ঢুকবে, পলিথিনের মধ্যে ঘেমে সবজিগুলোতে জল জমবে না। অনেক দিন পর্যন্ত আপনাদের সবজিগুলো সতেজ ফ্রেশ থাকবে। এখানে একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি তিল।
সাদা তিল নিয়েছি, খোসা ছাড়ানো তিল। তিল খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ ভালো। তিলের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম। ক্যালসিয়ামের কারণেই কিন্তু আমাদের হাঁটু যন্ত্রণা, কোমর যন্ত্রণা করে। তাই আপনারা যদি প্রত্যেক দিন এক চামচ করে কাঁচা তিল চিবিয়ে খেতে পারেন, খুবই উপকার পাবেন। তা অনেকের কাঁচা তিল কিন্তু হজম করতে অসুবিধা হয়, তাই যাদের হজমে অসুবিধা হয় কাঁচা তিল হালকা একটু আপনারা রোস্ট করে নিন। এইভাবে একটু নাড়াচাড়া করবেন, কোনো রকম তেল বেল কিচ্ছু দেবেন না, শুধু কড়াইতে হালকা, যাতে কালার চেঞ্জ না হয়। যখন হালকা একটু মিষ্টি গন্ধ বের হবে তিলের থেকে, তখন গ্যাসটা বন্ধ করে দিন। ঠান্ডা করে কোনো কৌটোর মধ্যে ভরে রাখুন। এটা আপনারা প্রত্যেক দিন খেয়ে দেখুন, দেখবেন কোনো রকম ক্যালসিয়ামের ওষুধ খেতে হবে না, হাঁটু যন্ত্রণা, কোমর যন্ত্রণা যে সমস্যা সেটা দূর হবে। এক চামচ তিলে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। লঙ্কা আমরা অনেক সময় দেখা যায় ফ্রিজের মধ্যে রেখে দিই, কিন্তু সমস্যাটা কী হয়, অনেক দিন রাখলে লঙ্কাটা একেবারে শুটো হয়ে যায়। ভাতের সঙ্গে আমরা অনেক সময় দেখা যায় রুটির সঙ্গে কাঁচা লঙ্কা খেতে পছন্দ করি, আর শুটো হয়ে যাওয়া লঙ্কা খেতে ভালো লাগে না। সামান্য পরিমাণ লঙ্কার মধ্যে একটু আপনারা এইভাবে তেল লাগিয়ে রাখুন। তেল লাগিয়ে রাখলে, তারপর ফ্রিজে রাখলে দেখবেন সহজে আপনাদের লঙ্কাগুলো কিন্তু শুকাবে না, টাটকা ফ্রেশ থাকবে। এখানে আমি নিয়ে নিয়েছি একটি নারকেল। অনেক সময় বাজার থেকে নারকেল ছাড়ানো নারকেল কিনে আনলেও দেখা যায় নারকেলের মধ্যে না খোসা লেগেই থাকে। আর আমাদের অনেকের বাড়িতেই দা থাকে না যে নারকেলটাকে ভালোভাবে খোসা ছাড়াবো। আর এই দেখুন এরকমভাবে খোসা থাকলে আমরা নারকেলটা কোড়াতে নিলে দেখা যায় নারকেল কোড়ার মধ্যে এই খোসাগুলো পড়ে, আর ভালো লাগে না খেতে, দেখতেও ভালো লাগে না কোনো রেসিপি করলে। আমাদের বাড়িতে যে নেল কাটার থাকে, নেল কাটারের ভেতরের অংশটা খুলে নিন। ভেতরের অংশটা দিয়ে এইভাবে যদি আপনারা ঘষতে থাকেন, দেখবেন খুব সহজেই কিন্তু আপনারা নারকেলের যে খোসাটা থাকে সেটাকে তুলে পরিষ্কার করে নিতে পারবেন। কোনো রকম দা বা কোনো কিছুর প্রয়োজন পড়বে না, এইভাবে খোসা ছাড়িয়ে নিতে পারবেন। দেখুন এই দিকটা কতটা খোসা রয়েছে, এই জায়গাটা কতটা প্লেন হয়ে গেছে। ভালো লাগলে tips ট্রাই করে দেখবেন। অনেক সময় দেখা যায় যে আমরা রুটি বেলি বা রুটি খাই এইভাবে হাত দিয়ে আটা নিই। হাত দিয়ে আটা নিলে আটার কৌটো থেকে আটাও নষ্ট হয়ে যায়, বেশি দিন ভালো থাকে না, মানে হাতের সংস্পর্শে আসলে অনেক সময় বেশি কম হয়ে যায়। বেশি আটা হয়ে গেলে রুটি ভাজলে সেই রুটি খেলে গ্যাস হয়। একটি চা ছাঁকনির মধ্যে এক চামচ আটা নিয়ে নিন। সেই আটাটা আপনার এইভাবে চামচ দিয়ে ছাঁকনির মধ্যে দিয়ে তারপর ছাঁকনি দিয়ে আটাটা দিয়ে দিন রুটি তৈরি করা লেচির ওপর। এতে কি হবে, আটার পরিমাণটাও বেশি কম হবে না, একই পরিমাণ হবে। আর আপনাদের রুটি করার পর রুটিতেও অতিরিক্ত আটা ভাব থাকবে না। আরও একটি সুবিধা হবে, আটাতে বারবার আপনাদের হাত দেওয়ার প্রয়োজন পড়বে না। যদি প্রয়োজন হয় আটার আবারও সামান্য পরিমাণ একটু নিয়ে নিন, এক চামচ আটাতে একটা রুটি আরামসে হয়ে যায়, তারও কম লাগে। ভালো লাগলে টিপসটি অবশ্যই ট্রাই করে দেখবেন।